ভাবি কি দেবরের কাপড় ধুয়ে দিতে পারবে? ভাবি দেবরের কাপড় কেন ধোবে? দেবরের হাত কি হয়েছে? দেবরের সমস্যাটা কোথায়? ভাবি কেন ধোবে? হ্যাঁ, দেবর যদি ছোট বাচ্চা দেবর হয়, হতে পারে ছোট মানুষ, তাহলে তো ছোট মানুষ হওয়ার মানে তো তার বাপ মা শক্ত, সেক্ষেত্রেও ভাবির কাছে এটা আসবে কেন? আসতে পারে, ভাবি তার ছোট দেবরকে তার কাজ করে দিল, মানে শ্বশুর শাশুড়ির কাজ আগায় দিল, আলহামদুলিল্লাহ, এটা প্রশংসনীয়, এটা করলে তিনি সওয়াব পাবেন। কিন্তু বুড়া দেবর, বুড়া দেবর বলতে আমি বৃদ্ধ বলতেছি না, মানে প্রাপ্তবয়স্ক বা বড় হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক জরুরি না। এই দেবরের 12, 14, 16, 18 বছর বয়সের ছেলে তো নিজেটা নিজে করতে পারে, তো এটা ভাবি কেন দেবে? আমাদের দেশে খুব বাজে একটা সংস্কৃতি এটা, যে বাপ মা আশা করে যে আমার বৌমা আমার এই ছেলেগুলা যেগুলো বিয়ে শাদী হয় নাই, দেবর যেগুলো আছে এগুলো সবগুলার কাপড় চোপড় তো, এদের সবগুলার খাস কাজ কাম করে দেখ, এদের মশারিটা টানায় দেখ, খুবই গর্হিত ভাবিদেরকে দিয়ে এগুলা করানো, এটা তো তার ডিউটি না। তুমি চান্দু, হাত পা তো তোমার ভালো আছে, তুমি নিজের হাত পা ভালো থাকতে ওই ভদ্র মহিলাকে দিয়ে কেন দেওয়া হয়? তুমি বিয়ে করার পর তোমার বউ যদি ধোয়, সেটা তোমার বউয়ের ব্যাপার, তোমার বউ তোমারটা ধুয়ে দিবে, সেবা করবে। কিন্তু তোমার, আরে বিয়ে করছে তোমার ভাই, সেবা করবে 14 গোষ্ঠীর, কি কোন জুলুম? বিয়ে করছে একজন, কাপড় ধোয়াবে সবার। এটা বাংলাদেশে এই অত্যাচার অবিচারটা আছে, এটা হওয়া উচিত না। মেয়েদের প্রতি অবিচার, এটা শুধু অবিচার না, এখান থেকে ফেতনার দুয়ার উন্মুক্ত হয়, ফেতনার দুয়ার। হ্যাঁ, যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে, আর ভাবি উলিং করে দেবর অসুস্থ বা বিজি বা নিজে থেকে করেন তিনি, এবং ফেতনার কোনো আশঙ্কা না থাকে, তাহলে তো ভিন্ন কথা, সেটা নাজায়েজ হবে না। কিন্তু এটা চাপিয়ে দেওয়া হলে সেটা অবশ্যই কি হবে? জুলুম।